कभी कम नहीं करना, कोई सितम कर लेना। मर जाएंगे आशिक वरना, इतना करम कर लेना। प्यार कभी कम नहीं करना, कोई सितम कर लेना।
তোমরা হয়তো ভাবছো রঞ্জনাদির মাথাটা একদম খারাপ হয়ে গেছে, গান করছে শুধু শুধু, কোনো কারণ নেই কিছু না। না, এই গানটার কথা খুব মনে হলো আজকে। আমাদের কবিতার কলতানের কবিতা রানীর দেওয়া টপিক, এটা কবিতার দেওয়া, যদিও কবিতার নাম দেয়নি, মেনশন করেনি, কিন্তু আমি জানি এটা কবিতাই দিয়েছে। খুব সুন্দর একটা টপিক, সেটা হচ্ছে যে আমাদের রোজকার কাজকর্ম করতে করতে কি আমরা পুণ্য অর্জন করতে পারি, নাকি আলাদা কোনো তপস্যার প্রয়োজন হয়? তো আমার না সেই থ্রি ইডিয়টসের একটা, থ্রি ইডিয়টস, আমার তো সব কিছুতেই তোমরা জানো সিনেমার, আমি একটা মানে সত্যি একটা হরিদাসী। আবার আমি সত্যিই হরিদাসী সব কিছুতে। সেই আবার একটা সিনেমাতে মনে পড়ে, রাখি গুলজার তার বেড়ালটার নাম দিয়েছিল হরিদাসী। আমার মেয়ে এখনও হাসে, মা ওই বেড়ালগুলোর মতো। তো যাই হোক, ওই কী জানি বলে, থ্রি ইডিয়টসের একটা আমির খানের মুখে একটা কথা ছিল, আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না যে কার কথা বলেছিল, তবে বলেছিল আনইউজড ব্রেন। বলছে মস্তিষ্ক যখন, এটা আমাদের ঠাকুরেরও কথা, যে মানে মস্তিষ্ক চাষ মানে চিন্তাভাবনার চাষ করা দরকার, না হলে যত উর্বরই হোক না কেন ও দিয়ে গাছপালা গজাবে না। <laughs> একদম সত্যি কথা। তো মনে মনে ভাবছিলাম আনইউজড যদি হয়, বা আমরা যদি মস্তিষ্কটাকে ফেলে রাখি, আমাদের এত সুন্দর চিন্তাভাবনা করার মন দিয়েছে ঈশ্বর। তো ভাবছিলাম যে আমি নিজে নিজেই প্রশ্ন করছিলাম যে হাতের কি টেনশন হয়, পায়ের টেনশন হয়, আচ্ছা এই কাঁধের টেনশন হয়, আচ্ছা পেটের, আচ্ছা কোমরের, এদের রাগ হয়, কোমরের রাগ হয়, হাতের রাগ হয়, পায়ের রাগ হয়, হয় না। কোথায় হয়? মাথায়। সত্যি না, সব কিছু কিন্তু আমাদের মাথা, মস্তিষ্ক রিলেটেড। ওখানেই ভালো চিন্তা, ওখানেই খারাপ চিন্তা, ওখানেই সব। এবার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথায় বলতে হয় যে পাপ পাপ অত করিস না, অত পাপ পাপ করলে পাপই আসে। সত্যিই তাই। পুণ্যের হিসেব পাপের হিসেব আমরা করার কে? তাহলে কি রইল বাকি? সত্যি ওই কর্ম, আমাদের কাজ। ওই যে প্যার কভি কম नहीं करना, कोई भी सितम अगर करना है तो कर सकते हो, पर प्यार कभी कम नहीं करना। उसमें क्या होता है, আচ্ছা হিন্দি না, তো ওতে কি হয়, মানে ভালোবাসা যদি না থাকে কর্মের মধ্যে, এই যে রান্নাবান্না করছি, আমি যদি হাসি খুশি হয়ে আমি যদি রান্না বান্না করি, আমার মনের মধ্যে যেরকম আমি রান্না করতে করতে তোমরা, আমি জাস্ট উদাহরণ দেওয়ার জন্য বলছি, আমি রান্না করি, নানা রকম কথা ভাবি, এই রান্নাটা কমপ্লিট হলে তারপর এর জন্য প্রার্থনা করবো, আচ্ছা ওইটা পড়বো আজকে, এইভাবে ব্রেনটাকে না, বলছে না মন রাদার আমাদের কন্ট্রোল করে, আমরা আমাদের মনটাকে যদি কন্ট্রোল করতে পারি, তো ওটাই তো is equal to পুণ্য। পুণ্য কি থোড়ি আমরা দেখতে গেছি কাকে বলে পুণ্য? তো বলে না যে বেহুলা লক্ষিন্দরের গল্পে আমরা জানি না মা বেহুলাকে কিভাবে মানে সেই কড়া লোহার ওই দিয়েছিল সিদ্ধ করে, সেও হয়ে গিয়েছিল। তো এগুলো যদি আমরা কানেক্ট করি, যেরকম মা আনন্দময়ীর কথা, আনন্দময়ী চৈতন্যময়ী সত্যময়ী পরমে, সত্যিই তাই, একদম সত্যি। মা আনন্দময়ীর কথা যখন ভাবি, আনন্দময়ী মা, মা যখন এতটাই ব্যস্ত, তখন তো মা গৃহী, মানে একেবারে বাড়ির বউ, তো ঢাকায়, তো এক্স্যাক্টলি জায়গাটা মনে পড়ে না। তো সেইখানে ওই একদিন ওই বাড়ির কাজকর্ম করছে, করতে সবাইকে খাবার পরিবেশন করছে, দুটো হাত আটকা, ওই ওপর থেকে গায়ে কাঁটা দেয়, মাথার থেকে না ঘোমটা পড়ে গেছে। ঘোমটা পড়ে যাওয়া মানে সাংঘাতিক, সব ভাসুর শ্বশুররা বসে আছে, পিছন থেকে দুটো হাত এসে মায়ের ঘোমটাটা কিন্তু মাথায় দিয়ে দিল। তো এইটাই আমাদের পাপ পুণ্য, পাপ হলো জিভ কাটলাম বা এই পুণ্য হলো হিসাব করে রাখলাম, দরকার হয় না। তো আমি জানি কবিতা রানী সব জানে, কবিতা রানী এগুলো আমাদের কাছে এমনি জিজ্ঞাসা করছে, দেখছে আমরা ঠিক ঠিক পড়াশোনা করছি কি না, ঠিক ঠিক বলছি কি না, ও আমাদের চেক করছে, আমি জানি ও সবটা জানে। তো যাই হোক, আমাদের সত্যিই তাই, যাই আমরা ঘরের কাজ করি, বাইরের কাজ করি, যাই করি না কেন, আমাদের ভিতরে কি চলছে that matters. আমি যদি ভিতরে আজকে ও যেটা বলছিলাম, আজকে আমি এই যে রান্না বান্না করছি, এই করতে করতে কি ভাবছিলাম জানো, আমার এক মামাতো বোন বম্বেতেই থাকে, বহুদিন ওর সাথে দেখা নেই, তো ওর জন্য একটু প্রার্থনাও করছিলাম আর কানেক্ট করছিলাম নিজের সাথে যে এই এটা হয়ে গেলে ওকে একটা ফোন করব, ওর সাথে আমি এই এই কথাগুলো বলবো। তো সেটাই বলছি, মানে অলওয়েজ। আবার আরেকটাও হয়, বলছে যে এই যে সেই বৌদ্ধ ধর্মের কথা চলে আসে, যে বলছে দুটো মানে অনেক ভার্চু বুধার, বুধা মানে বুধা ওই শরীর না, বুধা স্পিরিটটার অনেক ভার্চুস থাকে, তার মধ্যে একটা ভার্চু হচ্ছে এনার্জি, আরেকটা ভার্চু হচ্ছে মাইন্ডফুলনেস। এই দুটো যদি আমরা প্রত্যেকটা কাজের মধ্যে আমরা মাথাটা যদি অনেক সময় হয় না আমরা ব্ল্যাঙ্ক হয়ে গেছি, বলছে তাও ঠিক আছে, কিন্তু দুষ্টু কিছু যেন মানে যেটা ঠিক নয়, এই চোখ ভুরু কুরু, চোখ ভুরু কুঁচকে রান্না করছি, রান্না করতে হবে করছি, কোনো মতে কাজ শেষ করছি, এই আমার হাজব্যান্ড আমায় হেল্প করে না আমি করছি, ধুম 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 করে হাঁটছি, ধুম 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 করে রাগ দেখাচ্ছি, ওরম করলে কিন্তু আমি জানি না কাকে পাপ পুণ্য বলে, আমি আজ অবধি বুঝতে পারিনি। প্রচুর সিসিমায়ের অভিজ্ঞতা পড়ি, যেখানে অনেক রকমের একটা কথা বুঝেছি, সেটা হচ্ছে সৎ এনার্জি আর ট্রু মাইন্ডফুলনেস, এই দুটো খুব প্রয়োজন। এনার্জি মানে হচ্ছে আমি আমার মাথাটাকে অলস করব না, আমি আমার মাথাটাকে ভালো কাজে লাগাবো, কিছু একটা ভালো চিন্তা করব, কিছু একটা ইনোভেটিভ কিছু একটা চিন্তা করব, কিছু একটা ভালো কথা ভাববো। যদি কিচ্ছু ভাবার না থাকে একটু টিভিটা খুলে একটা ভালো প্রোগ্রাম দেখব। মানে রাদার আমার মন আমাকে চালাচ্ছে, আমি আমার মনটাকে কন্ট্রোল করব, এইটা। আর এই যে আজকে এখন এইটা বানাচ্ছি, এটাও কিন্তু নতুন, মানে এটা একটা পারপাসে বানাচ্ছি। আমি একটা সময় প্রসেনজিৎকে আমি পেতামই না, মানে ও সারা জীবন ট্যুরেই থাকতো, মানে আর এখন বুড়ো হয়ে গেছি, এখন ওয়ার্ক ফ্রম হোম, এখন চেষ্টা করি দুপুরের খাবারটা একসাথে খাওয়ার, কেননা রাতে আমাদের মিটিং থাকে, রাতে আমাদের দেখাই মানে সেই রাত হয়ে যায়। দুপুরের খাওয়াটা মানে মেয়ে তো অফিস থাকে, আমি আর প্রসেনজিৎ হয়তো খাই। আর খাওয়া হয়ে গেলে কি একটা বাজে স্বভাব হয়েছে, একটু চানাচুর যেই আমাদের লাঞ্চ হয়ে যায় সাথে সাথে। তো আজকে ওই মুড়ির সাথে একটু আলু ভাজা আর বাদাম দিয়ে খাবো বলে রেখেছি। তো এটাই ভাবছিলাম একটু অন্য ধরনের কি করব, একটু মুড়ির সাথে একটু মেখে নিলাম, মানে সব কিছুতেই আনন্দময় হতে বলছে। তো সেটা করতে গেলে ওই এনার্জিটা আমাদের লাগে, পজিটিভ এনার্জি, যেটা আমি সব সময় যেন আমাকে 10 ডাইরেকশন থেকে আমাকে, আমার পুণ্যের হিসাব আমি করব না, আমার পুণ্যের হিসাব অন্য কোথায় করা হচ্ছে। বলছে না যে মানে তুমি যদি ভালো কিছু করতে পারো, তাহলে ইনভিজিবলি মানে তোমার কাছে সেই রিওয়ার্ডসগুলো তোমাকে চিন্তাও করতে হবে না, তোমার লাইফ এমনভাবেই কানেক্ট করে যাবে। তো সেটাই বলছিলাম, আমি ওটাই ভাবছিলাম যে যে কোনো কাজ, ঠাকুর তো বলেছেন, সিসিমা বলেছেন, কাজ করো, কাজের ফাঁকে ফাঁকে জপ ধ্যান করো, মানে যেটা সিসিমা নিজেও করতেন নহবতে যখন থাকতেন, একদিকে রান্না করছেন, একটু ডালটা বসিয়েছেন, ডাল হতে হতে মা একটু চট করে একটু জপ ধ্যান করে নিলেন। এরকম মানে জীবনটাকে এরকম মানে এরম যেন না হয় যে আমার কাছে সময় আছে, আমার কাছে টাকা আছে, আমি আলুথালু খরচ করলাম, আবার আমার কাছে সময় আছে, আমি একদম আলুথালু খরচ করলাম। সেই সময়টাকেই যদি, এগুলো সত্যি কথা শিখিয়ে তো হয় না, এগুলো ভিতর থেকে আসার। এখন প্রশ্ন যদি করো যে ভিতর থেকে কি করে আসবে, তাহলে বলবো সেই ঘুরে ফিরে প্রার্থনা, প্রার্থনা করতে হবে, আমি যেন আমার জীবনটাকে ভালোভাবে ঠিক ঠিক মতো কাজে লাগাতে পারি, সৎ চিন্তা, সৎ ভাবনা। বলছি তো মানে যে কোনো কাজ, আমি যখন ঘরদোর পরিষ্কার করছি, বা আমি যখন আমরা বাড়ির মা, বাড়ির বউ, বলছে আমরা হচ্ছি সূর্য, বাড়ির মেন হচ্ছে বাড়ির মা বউরা, এরা হচ্ছে সূর্যের মতো, এরা দিন মানে যা কারুর 5 মিনিট 10 মিনিট এদিক ওদিক তারা ঘুম থেকে উঠতে পারে, একটু এদিক ওদিক না, আমরা মায়েরা আমাদের হাসি মুখে রোজ উঠতে হবে, আমরা উঠবো তবে গিয়ে। তো ওইটা যদি আমরা হাসি মুখে করতে পারি, ওই এনার্জি আর মাইন্ডফুলনেস, মানে আমি যে সব সময় আমাকে বলছি যে এটাই তো বুধার ভার্চু, যে আমি সব সময় আমার ওই এনার্জি থাকবে, সব সময় আমি আমার হাজার কষ্ট, কিন্তু তার মধ্যেও যে আমি যখন কাজটা করছি, আমি যে ইউটিউবে ভিডিও করছি, সেই ভিডিওটাও করতে হয় করছি এরম নয়। একটা সময় ছিল আমি 3টে-4টে ভিডিও, আমি প্রথম প্রথম তো এগুলো জানতাম না, 3টে-4টে ভিডিও, আমার কাছে অনেক কমেন্ট আসতো, এত সময় পান কোথায়? তো আমি তখন মনে মনে ভাবতাম কি জানি সময় পাই কোথায়, আমি তো এত কাজ করি, কিন্তু তা সত্ত্বেও ভগবান সে মুড়ির টিন যেরকম ঢিম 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 করে এরম ঝাঁকালে জায়গা হয়, ওরম জায়গা আজও করতে পারি, কিন্তু শুধু শুধু করি না, কেননা আবার 3টে-4টে ভিডিও করব, তারপরে আবার, কেননা আমি কাউকে কখনো ওই মাইন্ডফুলনেস, আমি কাউকে এমন কিছু করতে চাই না যেটাতে মানুষকে আমি প্রভোগ করি, মানুষ একটা খারাপ কমেন্ট আমায় করুক, তাতে আমারও ক্ষতি, যে করছে তারও ক্ষতি। মানে এতটা মাইন্ডফুলনেস যে হয়তো কেউ বলবে যে বাবা আপনি এত ভাবেন, এত ভাবার সময় পান, কি করবো বলো তো, আমার যে সময় আছে, আমার যে সময়ই সময়, মানে আমি এতটাই মাইন্ডফুল যে কি বলবো বলে বোঝাতে পারবো না। মানে এগুলো তো আর একদিনে হয়নি, এগুলো ধীরে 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 ধীরে। না এই সময়টা আমার, মানে বম্বেতে আসার পর আমি এর আগেও বলেছিলাম যে এখানে খুব ফিক্সড টাইমে চলে, মানে এটা ডিনার টাইম 7:30 8টায়। আমরা কলকাতায় 10:30 11টায় খেতাম, মানে একেবারে সেই দুষ্টু বাচ্চা কাচ্চা ছিলাম। এখানে এসে শিখেছি যে আগে খেলে মেটাবলিজম ওই সময়টা আর হয়ই না, শরীরে মেশিন বন্ধ হয়ে যায়, তার আগেই আমাকে খেতে হবে। কিন্তু থোড়ি পারি, মিটিং থেকে ফিরলামই হয়তো কত রাতে, কিন্তু তার মধ্যে কিন্তু ওই ভুল হয়ে যাচ্ছে ভাবি না, এই রে শরীরে তো ফ্যাট লেগে যাচ্ছে, লাগবেই না। আমি যেভাবে কানেক্ট করব আমার লাইফ সেভাবেই চলবে। এটা একদম আমার নিজের মত। মানে হাজার আমি জিম করি, হাজার জিম করতে করতে আমি খারাপ কথা আলোচনা করছি, আমি বলছি আমার অভিজ্ঞতা থেকে। আমি একটা সময় আমার বর আমাকে জোর করে, প্রসেনজিৎ আমায় জোর করে, প্রেশার এতটা বেড়ে গিয়ে তোমাকে করতেই হবে, চলো আমিও করব বলে দুই মোটামুটি মিলে আমরা আমাদের এই কমপ্লেক্সে জিমে দেখতাম ওখানে যে সবাই ওই জিম করছে, এটা ওটা করছে, তার মধ্যেই আলোচনা করছে। আবার জিজ্ঞাসা করলে বলবে আমাদের আর কোথায় সময়, এই জিমেই আমরা এটা হা হা করে হাসছি, আলোচনা, কারুর সম্বন্ধে খারাপ কথা একটা। এই রিসেন্টলি আমাদের এখানে একটা, আমি সেটার মধ্যে আর যাচ্ছি না, তো সেই কথাটা নিয়ে আলোচনা করছে জিমে। অথচ জিমিং যখন করছি সেটাও তো সাধনা, সেখানেও তো ওই মাইন্ডফুলনেস। বা এখন কথা হচ্ছে যে এটা তো শিখিয়ে হবে না, এটা একদম অন্তরের। মানে আমি রান্না করছি, আমি কি চিন্তা করছি সেটা কিন্তু আমার রান্নাতে যাবে। এবং আমরা বড় বড় মানুষের লেখা অভিজ্ঞতা পড়লে আমরা দেখতে পারবো যেগুলো কিভাবে, মানে মা শ্রী শ্রী মা বেলুড়ে শ্রী সারদা মঠে এমনই কোনো নিয়ম, মানে দেখলে না গায়ে কাঁটা দেয়, মানে সবজিগুলোই ঘম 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 করে কেটে কোনো ওরম না, সবজিগুলোর আকার। একবার মনে আছে আমি কার কথা মনে হয়, স্বামী ব্রহ্মানন্দজি মহারাজজি যতদূর মনে হচ্ছে, এই আশ্রম থেকে, এই মানে মন্দির, মেন মন্দির থেকে বেরিয়ে উনি রান্নাঘরের দিকে গেছেন, তখন ওই এলোপাথারি সাইজের কেউ একজন কাটছেন, নামটা মনে পড়ছে না আমার। তখন উনি বললেন যে মা কিন্তু বলে গেছেন প্রত্যেকটা সবজি, মানে এতটাই মাইন্ডফুলনেস যে সবটা আমরা করছি ঈশ্বরের জন্য, ঈশ্বরকে তো আমরা দেখিনি, কিন্তু আমার কর্মই যেন হয় ঈশ্বর। তো সেখানেই বলছি যে পাপ পুণ্যের হিসেব হয়তো আমরা জানি না, রাদার আমাদের দরকার হয় না অন্য কোথাও গিয়ে তপস্যা করার। আমাদের জীবনটাই তো তপস্যা। রোজ সকালে আমরা সূর্যের মতো উঠব, রোজ সবাইকে আলো দেব, দুটো ভালো কথা বলবো, দুটো মিষ্টি করে হাসবো, এটা এর থেকে বড় তপস্যা আর কি হতে পারে?